কাল তুই কোথায় যাবি?
কালকে যাবো পিসি বাড়ি,
পিসির বাড়ি। তোর পিসির বাড়ি কোথায়?
বুসকড়াই।
গুসকরায়।
আমার পিসি বাড়ি বেলারি।
বেলারি। তোর পিসির বাড়িতে কে কে আছে?
আমার পিসি বাড়িতে আবার বদ্দা আছে, ছোদ্দা আছে, গোসাই আছে, বৌদি আছে, আজকে আবার পিসি আছে।
পিসি আছে। আর তোর কোথায় পিসির বাড়ি?
বল। আমার কোথায় পিসি বাড়ি? আমার বেলারিতে।
বেলারিতে পিসির বাড়ি। তোমার পিসির বাড়িতে কে কে আছে?
আমার পিসি বাড়িতে আমার নিজে আমার মায়ের পিসি আছে আর তার ছেলে আছে।
ও, আর তোমার বদ্দা আছে না নেই?
আছে।
ছোদ্দা আছে।
হ্যাঁ।
আর তোমার কে কে আছে?
আমার বড়দা আছে, মেজো বড়দা আছে, ছোট বড়দা আছে, বড় বড়দা আছে।
ও, মেজো বর্দা, ছোট বর্দা।
হ্যাঁ, বড় বড়দা আছে, অনেক বড়দা আছে আমার।
ও, অনেক বর্দা আছে। তোমার কত রকমের বর্দা আছে?
আমার দুটো বড়দা আছে।
দুটো।
আর আমার তিনটে বড়দা, আমার মেজো বড়দা আছে।
ও, মেজো বর্দা। তোমার বর্দা কি করে?
আমার বড়দা করে যে খোল বিক্রি করে, আবার খোল বাগায়।
ও, কলকাতায় তোমার কে আছে?
কলকাতায়, কলকাতায় আবার ঠাকুমার বুড় আছে।
হুম, ঠাকুমার বোন আছে। আর তোমার কে আছে?
আমার পিসি আছে,
ও, তোমার পিসি আছে কলকাতায়। আর কি আছে?
আর তার বাবা আছে, আর তার মা আছে।
ও,
আর আমার পিসি ছোট,
পিসি ছোট, তোমার থেকে ছোট না বড়?
আমার থেকে বড়।
তাহলে তুমি কালকে পিসির বাড়িতে গিয়ে কি কি খাবে?
কালকে আমি পিসি বাড়িতে গিয়ে চপ খাবো, চপ মুখে দিয়ে চপ খাবো, মুড়ি খাওয়ার টাইমে, আর তারপর রাত্রেবেলা চপ দিয়ে মুড়ি খাবো।
সবজি মুড়ি খাবি?
হ্যাঁ।
খালি চপ আর মুড়ি খেয়ে থাকবি নাকি সারা দিন রাত চপ খেয়ে থাকবি?
না, আবার খাই, ঘুগনি খাই। এ মাংস ঝোল খাস নাকি? মাংস ঝোল খাস?
কেন চুপ করবে কেন?
হ্যাঁ, করছো না, তাই না খারাপ হয়ে যাবে তাই।
না না, খারাপ হবে না। মাংস ঝোল কি খাস না খাস না তাই বলছে?
খাই, আমিও খাই, আমি তো রোজই খাই বাড়িতে,
খায়। তুইও খাস? রোজই মাংস ঝোল খাস?
দু একদিন খাই।
দু একদিন, তাহলে রোজ বলছিস। হুম। এবার বল, কি বলবি?
এবার আমি বলবো আমার বন্ধুদের নাম।
বেশ, বন্ধুদের নাম বলো।
আমি ওঙ্কার, আমার এক বন্ধু আদি, আমার আরেক বন্ধু রনিত, বিরাজ, আয়ুষ, রীতি, প্রিয়ম, কার্তিকের ছেলে
আর আবিদ নয়?
আবিদ, আর তারপর হচ্ছে আর কেউ নয়,
হুম।
হ্যাঁ আছে রুদ্র দ্বিতীয়, আর একটা ছোট ছেলে আছে, কি বটে যে,
রুদ্র রুদ্র ও আয়ুষের একটা ভাই আছে, ওই ভাইটা
কার্তিকের বোন, কার্তিকের বোন, কার্তিকের বোন আছে, কার্তিকের ছেলের বোন।
বোন কোথায়? তা ও খেলে আমাদের সঙ্গে,
ও মাঝে মাঝে তো খেলে নাকি?
মাঝে মাঝে আমাদের সঙ্গে খেলে। ও তো এখানে আসছে আসে মাঝে, সে কবে আসে?
আর তোর বন্ধুদের নাম বলো।
আমার বন্ধুর নাম হচ্ছে উদার, জনি, দীপ্তি, আয়ুষ, প্রিয়ম, বিরাজ, রুদ্র আর কে রে, আর একজন আছে রনি।
কে কে রে?
রনি
রনিত। বেশ। আর তোমার তাহলে সম্পর্কে কে কে আছে? তোমার মামা, মাসি, পিসি আর কে কে আছে বলো?
আমার মামা আছে
আমার স্কুলের বন্ধু আছে খেপু,
বেশ। ও, স্কুলের বন্ধু নাম খেপু। আর কি?
আর হচ্ছে আদি,
ও আদি। আর?
আর হচ্ছে রনি।
ও,
রনি আমাদের সঙ্গে পড়ে।
আরে আর একটা ছোট্ট বড় ছেলে আছে না, ওর নাম রনি, আমাদের সঙ্গে ক্লাস থ্রিতে পড়ে।
রনিত
আর রাজদীপ?
হ্যাঁ, তারপর শুভম, রাজদীপ, দীপ, সন্দীপ, এরা আমার ওই স্কুলের বন্ধু।
রাজ। ও
ওরা বন্ধু নয়, ওরা হচ্ছে বদমাসের ছেলে, ওকে রাগাবে।
ও,
ওদের নামগুলো বলছে, ভালো যারা ভালো তাদের নামগুলো তো বল।
আর সান, সান হচ্ছে আমাদের ক্যাপ্টেন।
সান।
আমার এবার আমি বলবো শিবম, তারপরে হচ্ছে রাজদীপ, তারপরে হচ্ছে রনিত, তারপরে হচ্ছে গপু, আর হচ্ছে
বেশ বেশ, তুমি বলো। বেশ, ওইসব ছাড়ো, এবার আমি বলছি, একে জিজ্ঞাসা করছি, তোমার সম্পর্কে কে কে আছে? তোমার মামা, মাসি, পিসি, কে কে আছে বলো?
আমার সম্পর্কে আমার মামা আছে, আমার মামার মা আছে, আমার মামার বাবা আছে, আর আর কি বলে যে ওটাকে, ও বড় মা আছে,
বড় মা আছে। আর পিসি মাসি ওগুলো সব বলে দাও, তোমার কি কি আছে?
পিসি, মাসি, বড় মা, ছোট মা, মেজো মা, অনেক মা আছে আমার, বাবাও অনেক আছে।
অনেক মাছ। আর বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার আছে মা, বাবা, দাদু, ঠাম্মি
আর?
আর খাজু। না, আমার দিদি বোনদের প্রায় বলে ভুলে গেল। আমার ঐশী দিদি আছে, বাবি দিদি আছে, আর আমার দাদা অর্ক দাদা আছে, আমার দুটো দিদি সব।
ও, আর পাশের বাড়িতে কে কে আছে বলে দাও।
পাশের বাড়িতে আগে ভালো দাদু আর ভালো মা থাকতো। ভালো দাদু মরে যাওয়ার পর এখন ভালো ভালো মা একাই থাকে। মাঝে মাঝে পুটু তার বাবা ওরা আসে, ওরা মাঝে মাঝে বা মামি আসে, ওরা মাঝে মাঝে সাহায্য করে দিয়ে যায়। আর ননি আছে, ননি ওদের ঘরে সব ময়লা নোংরা পরিষ্কার করে, আর ওটা আমাদের ঘরেও করে।
আর ও, আর ইয়ে ভালো মায়ের ছেলে কোথায় থাকে? তোমার কে হয়?
ভালো মা ছেলে কলকাতায় থাকে, সায়েন্টিস্টে কাজ করে, সায়েন্টিস্টে কাজ করে।
ও, ভালো মায়ের ছেলে কলকাতায় থাকে, বিদেশে থাকে।
বিদেশে থাকে, সায়েন্টিস্টে কাজ করে।
বেশ, বিজ্ঞানী বলো।
বিজ্ঞানী,
বেশ, আর বিশাল বড় বিজ্ঞানী।
বিশাল বড় বিজ্ঞানী।
তাহলে ওটা কে হয় তোমার?
আমার কাকাই হয়।
কাকাই হয়।
বলুন। আমার শ্বশুর, আমার শ্বশুর নেই।
শ্বশুর নেই। তাহলে একটু আগে কি বলছিল? একটু আগে
শ্বশুর আছে এগুলো বললি যে।
বলো বলো।
সরি বন্ধুরা, আমি এটা ভুল করে বলেছি যে আমার আসলে কোনো শ্বশুর নেই।
ও, শ্বশুর নেই।
বিয়ে হলেই তবেই তো শ্বশুর হয় না, আমার শ্বশুর নেই।
তোমার কি বিয়ে হয়ে গেছে?
না, আমার বিয়ে হয়নি।
আর তোমার কে কে আছে বলো এবার।
আর
হ্যাঁ, আজ তোর বিয়ে হয়েছে?
তোর তো বিয়ে গেছে।
আমার বিয়ে হয়নি, খেপার মতো কই না। আমি বড় হলে তবে তো হবে, খেপার মতো বলছিস কেন?
তাহলে না, এবার বল।
তুই বল এবার, তোর বাড়িতে কে কে আছে?
মা আদি বলছিস কি তোর বিয়ে হয়ে গেছে?
আমার বাড়িতে কে কে আছে?
হুম।
আমার বাড়িতে আমি আছি, আমার মা আছে, আমার বাবা আছে, আমার ঠাকুর আছে, আমার দাদু আছে।
হুম। আর ভাই নাই?
হ্যাঁ আছে।
বললি না তো। আর তোর বিয়ে হয়েছে নাকি?
না।
ও, তোর শ্বশুর বাড়ি আছে?
শ্বশুর বাড়ি?
হ্যাঁ।
না না, শ্বশুর বাড়ি কি করে থাকবো?
তোর বউয়ের নাম কি?
হ্যাঁ,
তোমার বউয়ের নাম?
আর বিয়ে করি নাই, তাহলে কি করে বলবো?
ও, আর তুমি কাউকে ভালোবাসো নাকি?
আমার বইয়ের নাম,
না না
কাউকে ভালোবাসো না?
আমার বইয়ের নাম আমিও জানি না। আমার বইয়ের নাম
বলছি তোমার কোনো মেয়েকে পছন্দ হয়েছে নাকি?
না না।
আমি জানি, একটা মেয়েকে পছন্দ, অনুশ্রী।
এই কে? হুম, মুসরে।
হ্যাঁ, তোর পছন্দ আমি দেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ, না, হ্যাঁ,
মিথ্যে কথা বললি না।
আমার কাউকে পছন্দ নয়, আমার
কাউকে পছন্দ নয়?
তুই
আরুইকে পছন্দ নয়।
আর ওই দাদু তোকে এমন মার দেবে। এ, তোর কাকে পছন্দ?
সত্যি করে বলবি? আরে
কাকে পছন্দ বল।
পুলিশে দিয়ে দেবো।
ও তো বলে দিল ওর আরোহীকে পছন্দ।
বললুমি
তোর কাকে পছন্দ?
বললুমি
পৌলমী না পল্লবী?
বললুমি।
পল্লমী।
আমার ঠিক ক্লাস,
পৌলমী, পৌলমী।
আমাদের ক্লাসই পড়ে।
তোদের ক্লাসই পড়ে পৌলমী। কোথায় বাড়ি পৌলমীর?
ওই হাজিপাড়ায়,
না,
হ্যাঁ, মাঝি পাড়ায়।
হাজিপাড়ায়।
ছি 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 ছি, মাছি মারে।
তেঁতুলে বাড়ায়, তেঁতুলে।
তেঁতুলে পাড়ায়। কি নাম ওর? পৌলমী।
বলবি কি ওই টাইটেলটা আমি জানি না।
তা টাইটেল জানি না, তাহলে তুই কি ভালো পছন্দ করছিস ওকে? পৌলমী কি এ তুই ওকে কি জন্য পছন্দ করিস বল এবার?
আমি অনুশ্রী।
পৌলমীকে কি জন্য পছন্দ করিস?
ওর তিনটে ছেলে আছে, তার মধ্যে থেকে ওর দুটো ছেলে এত বদমাশ, ওটা হচ্ছে সবু।
চুপ কর।
দিয়ে এই ছেলেটা ওই বড় দাদার ছেলেটা ওকে পল্লবীকে ভালোবেসে ফেলেছে, দিয়ে ওই পল্লবীকে ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ,
দিয়ে ওরা দিয়ে সবু বলেছে যে তুই যদি এই টেবিলটাকে ভাঙতে পারিস তাহলে তোকে আমি ওকে দিয়ে দেবো। দিয়ে ও বলেছে যে ও জোর
ও বলে তিনটে ছেলে আছে,
চুপ কর।
লাগাচ্ছে তাহলে ও ভাঙছে না,
এ দাঁড়া, চুপ কর, বুঝতে পারলাম না কি হয়েছে বলতো কেসটা, বলো।
বুঝলাম। ওই তো ওই সান আর সমু, দিয়ে সান বলেছে যে আমি ওই পল্লবীকে দেবো, ও আমার চাকর হবে, ওকে চাকর ভেবে দিয়ে দিয়েছে।
হুম, নবে। ও,
দিয়ে সমু বলছে তুই যদি এই বেঞ্চটাকে ভাঙতে পারিস, এই বেঞ্চটা আমাদের সেই বেঞ্চে বলছে এই বেঞ্চ যদি তুই ভাঙতে পারিস তাহলে তোকে আমি দিয়ে দেবো পল্লবীকে। দিয়ে ও আমরা মেরে দেয়, দিয়ে ও আমরা ভাঙছে ভাঙছে না, তো হাত ব্যথা হচ্ছে তাহলে ভাঙছে না।
তোকে পৌলমীকে দিয়ে দেবো।
দিয়ে ওরা সবু তো ভাবছে যে ও ভাঙতে পারছে না তো আবার হয়ে যাবে, দিয়ে তাই জন্য ওকে ওকে ভালোবাসে।
আর তোর তোর ভালো লাগে কি জন্যে?
তুই ওই জন্য ওকে ভালোবাসিস? হ্যাঁ,
তোর পৌলমীকে ভালো লাগে কেন?
পল্লবী ভালো পড়াশোনা করে।
পৌলমী ভালো পড়াশোনা করে, তাহলে যেই ভালো পড়াশোনা করবে তাকেই তোর ভালো লাগবে তো।
হ্যাঁ,
আমার আরুই ওর থেকেও ভালো পড়াশোনা করে আরুই। ওকে ওকে স্যার খুব ভালোবাসে।
হুম।
পল্লবী সব থেকে ভালোবাসে
হ্যাঁ, পৌলমীকে না, আরুইকে সবচেয়ে বেশি ভালোবাসে।
পল্লবীকে।
আরুইকে
আরে ভালো পড়াশোনা করে না, ও কিসে পড়ে?
করে।
ও কিসে পড়ে?
ও ক্লাস 6 করে, ক্লাস বেঞ্চে বসে ও সবসময়, ওই জন্য দেখতে পাবো।
হ্যাঁ, ও কিসে পড়ে বলছি?
ক্লাস ও ক্লাস 2-এ পড়ে।
হ্যাঁ, লাস্টে পড়তে বলছি না, যে আমাদের সঙ্গে পড়তে।
আমি অনুশ্রীকে ভালোবাসি। না রে, তুই কি একটা মেয়ের নাম বলেছিলি না? ও মিমি, মিমি।
কি
তুই যে বলেছিলি তো আমি মিমিকে ভালোবাসি।
কই বললাম?
সেই দিন মা চান করতে আসছিল, তুই তখন বললি যে জানো নন্টি মা, ও মিমিকে খুব ভালোবাসে।
কে
সেই দিন বললি না?
কাকে
মা, সেই দিন বললো না যে চান করার সময়, জানো না নন্টি মা, ও মিমিকে খুব ভালোবাসে।
তুই বললি? আর তোকে বললাম না, কে বললো?
তুই সেই দিন বলেছিলি, আমার মনে আছে পরিষ্কার।
হ্যাঁ, তোকে বলেছিলাম না,
আমাকে বলিস যে নন্টির মা, কি কি বলেছিস তুই ওকে? ও জানো নন্টির মা, আমার মাকে বলেছিলি।
তোর মাকে বলেছিলাম যে নোট দিয়ে ওকে ওকে ভালোবেসে বলছে, আমি বলেছি ওইটাই বলে।
বেশ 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 বেশ, দুজনা দুজনাকে একবার ভালোবেসে নাও দেখি।
হ্যাঁ না, এরকম করে জড়িয়ে ধরতে হয়, রাজা হয় ওরা। আমাদের বিয়ে হবে তবে আমাদের দু তিনটে
ছড়াতে পারো।
চুমকে না, চুমকে নাও।
ছি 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 ছি।
ভালো করে বসে কর, নাহলে তো সব করবো না।
হ্যান্ডশেক করতে বললাম না? বাবরে, ওর হাতটা ভেঙে দেবে এবার।
হ্যাঁ।
বাই বাই বলো, বাই বাই বলো, bye bye.
Bye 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 friends. তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে একটা লাইক করে দাও, আর যদি আরো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব দাও, আর যদি ভিডিও না ভালো লেগে থাকে তাহলে আপনি ডিসলাইক করে দেন।